স্মিত আসলে মা তো এমনই হয় শুধুমাত্র মায়েরাই জানে মায়েদের অনুভূতি কেমন হতে পারে আমি খুবই কৃতজ্ঞ যার হাত ধরে পৃথিবীতে এসেছি যার হাত ধরে এখানে এসেছি তার হাত আসলে কখনোই ছাড়া সহস হয় না এই জন্য মাকে সাথে করে নিয়ে আসলাম মা আমি কৃতজ্ঞ আমি আমার সকল সিনিয়র অ্যাক্টর আমার পরিবারে যারাই আছেন আমার প্রিয় মানুষ সেই সকল পরিচালক যারা আজকে এই আর বানিয়েছেন সেই সকল প্রযোজক যারা আমার পাশে ছিলেন আমার সকল কোঅ্যাক্টার্স আমার সকল কলিক সবার প্রতি অনেক কৃতজ্ঞ আমি আমি আমার সব ফ্যানদের প্রতি অনেক কৃতজ্ঞ সকল সাংবাদিক ভাইদের প্রতি কৃতজ্ঞ আপনারা সবসময় আমার পাশে ছিলেন আমি আপনাদের জন্য আসলে এই অ্যাওয়ার্ডটা উৎসর্গ করছি না কারণ আপনাদের জন্য আমি আমার জীবন উৎসর্গ করি করেছি এবং সব সময় করব আমি এই অ্যাওয়ার্ডটা উৎসর্গ করতে চাচ্ছি তাদের জন্য যারা আসলে আমাকে সাহসটা দিয়েছে শক্তিটা দিয়েছে এখানে দাঁড়ানোর যারা দিনের পর দিন আমার পথে কাটা দিয়ে রেখেছেন যারা দিনের পর দিন বিভিন্নভাবে আমাকে আটকানোর চেষ্টা করেছেন আপনারা সেদিন এসব চেষ্টা করেছিলেন বলে আমি সাহসটা পেয়েছি আরো বেশি পরিশ্রম করেছি এবং আজকে অ্যাওয়ার্ডটা নিচ্ছি থ্যাংক ইউ সবার প্রতি ভালোবাসা থ্যাংক ইউ জন্য অনেক অনেক